ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ভাই এই যে নাটোরের চলন বিলের মাছ কত বিক্রি করছেন?
ও এক পোয়া ষাট টাকা মিয়া ভাই।
এক পোয়া ষাট টাকা। আর কি কি মাছ আছে এখানে?
এখানে খলসা জিওল আছে, দেশি সরপুটি আছে মিয়া ভাই।
আচ্ছা, আর এই সাইডে আপনার আছে আহ ট্যাংরা কত বিক্রি করছেন?
এখানে বেশি চারশো টাকা কেজি মিয়া ভাই।
চারশো টাকা কেজি। আর সরপুটি কত বিক্রি করছেন?
তিনশো পঞ্চাশ,
আর এই সাইডে দেশি পুঁটি
এক কেজি চারশো টাকা।
এক কেজি চারশো টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মৎস্য বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী মাছের বাজার ডাকবাংলা বাজারে। আজ ডাকবাংলা বাজারে দেশি মাছের খুচরা বাজার মূল্য চলছে কত করে তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভাই ভালো আছেন?
ভালো ভালো।
ভাই কুলপি টাকার কত বিক্রি করছেন?
ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর পার্শে কত বিক্রি করছেন? পার্শে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এছাড়া চিংড়ি কত বিক্রি করছেন?
সাড়ে আটশো,
সাড়ে আটশো টাকা কেজি। আর সাতক্ষীরা আর তেলাপিয়া কত বিক্রি করছেন?
একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। আর এছাড়া ছোট কত বিক্রি করছেন?
একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর হালকা ছোট এটা বিক্রি করছেন কত করে?
একশো টাকা।
একশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই এছাড়া সেমি ইলিশ কত বিক্রি করছেন?
ও আড়াইশো টাকা কেজি নিবেন নেন।
আর এছাড়া কলম্বি ইলিশ কত বিক্রি করছেন?
ও ও আড়াইশো, দুশো চল্লিশ।
আর টুনা ফিশ দুশো চল্লিশ টাকা কেজি। আর এটা কি ইলশি করি না চন্দ্রা ইলিশ কত বিক্রি করছেন?
চন্দনা ও দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আর এটা এটা কি মাছ?
এটা সাগরের পুঁটি, ও একশো তিরিশ টাকা কেজি।
সাগরের পুঁটি কত বিক্রি করছেন এটা? একশো তিরিশ টাকা কেজি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দাদা কি কি মাছ আছে এখানে?
খলসে জিএল ফুকি
আহ কি নাটোরের চলন বিলের মাছ কত বিক্রি করছেন?
নাটো চলন বিলের বা চলন বিল দুইশো বিশ টাকা কেজি।
আর এছাড়া বড় বোয়াল মাছ কত বিক্রি করছেন?
মোবাইল পাঁচশো পাঁচশো টাকা কেজি কেজি
পাঁচশো টাকা কেজি। আর এছাড়া আপনার হচ্ছে গিয়ে ট্যাংরা কত বিক্রি করছেন?
ট্যাংরা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। আর সরপুটি তিনশো টাকা কেজি।
সরপুটি তিনশো টাকা কেজি,
আর এছাড়া জিওল কত বিক্রি করছেন?
ওটা দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুশো পঞ্চাশ টাকা কেজি।
পশু
কাকু জিওল কত বিক্রি করছো?
জিএলআই চারশো টাকা কেজি গো, তিনশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। আর এছাড়া সরপুটি কত বিক্রি করছো? তিনশো টাকা কেজি। আর এর বড় শোল দেখতে পাচ্ছি কত বিক্রি করছো?
ও ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয় পিস? এক পিস আছে নাকি?
ওই এক পিসই আছে,
কয় পিস আনিলে?
ও ছিল পাঁচ সাতটা।
সব বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আর এ চ্যাং বিক্রি করছো কত করে?
চ্যাং তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো,
আর এসে টাকি? আর একটা দেখে মাগুর মাছ কত বিক্রি করছো?
ও চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে আপনার?
চলছে আল্লাহর রহমত।
এছাড়া দেশি জিওল মাছ বড় সাইজ কত বিক্রি করছেন?
এক হাজার টাকা কেজি, ও পাঁচশো টাকা কেজি,
এক হাজার টাকা কেজি। আর ছোট জিওল? আর হাড়ির ভিতরে চ্যাং আছে কত বিক্রি করছেন?
দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা কেজি। আর এই সাইডে আছে আপনার আছে ঝায়া মাছ, পুঁটি মাছ একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি, একশো চল্লিশ,
আর বড় পুঁটি একশো চল্লিশ। আর এগুলো কত বিক্রি করছেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।